আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন এই পোকাটি কত সুন্দর করে মাটি দিয়ে তার ঘর তৈরি করছে। আসলে মহান আল্লাহ তাআলা প্রতিটা প্রাণীর মাঝেই এত সুন্দর করে বুদ্ধি দিয়ে দিয়েছেন যে আসলে তারা কিভাবে বাসা তৈরি করবে, কিভাবে তারা খাবার সংগ্রহ করবে, সব কিছুই কি সুনিপুণ। সত্যিই খুব ভালো লাগছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ঘরটা কিভাবে সুন্দর করে তৈরি করলো। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি ভালো লাগবে আপনাদের। আর এই পোকাটিকে সম্ভবত পটার ওয়াম্প জাতীয় একটা নাম দেখলাম আর কি, পটার ওয়াম্প বলা হয় এই পোকাটাকে। যদিও এগুলোকে আমাদের গ্রামের ভাষায় বিভিন্ন রকম নামে আমরা ডেকে থাকি, কেউ বলে ভীমরুল, ভোমর বা হচ্ছে কুমড়ো পোকা, এরকম বিভিন্ন নাম বলা হয়। কিন্তু আসলে আমি নেটে সার্চ করে দেখলাম এটাকে পটার ওয়াম্প বলা হয় আর কি। নামটাও আমার কাছে একদম আনকমন লাগলো। আমি 2-3 দিনে একটু একটু করে ভিডিওটা করে রেখেছিলাম। এরা বাইরে থেকে মুখে করে মাটি নিয়ে আসে, মাটি নিয়ে এসে অল্প অল্প করে সেই মাটি দিয়ে সুন্দর করে আর কি এই ঘরগুলা তৈরি করে। সত্যি দারুণ একটা ব্যাপার, আমরা চাইলেও কিন্তু এরকম করে করতে পারবো না। আসলে প্রত্যেকটা প্রাণীর মাঝে একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তাদের ঘরটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। পরিশেষে ফাইনালি দেখেন কত সুন্দর একটা ঘর হয়েছে। ধন্যবাদ।